আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে মেয়েদের সাজগোজের কিছু টুকিটাকি জিনিস দেখাবো, যেমন হচ্ছে বাচ্চাদের রাবার ব্যান্ড, তারপর ক্লিপ, এগুলো থাকবে। আবার বড়দেরও রয়েছে ফ্লাওয়ার প্লাস হচ্ছে আর্টিফিশিয়াল চুল। ওকে, তো এগুলো কি জোড়া নাকি পিস?
পিস জোড়া দুটো নিবে।
জোড়া পিস কত করে?
এগুলো পিস 100 টাকা।
পিস হচ্ছে 100 টাকা করে। আচ্ছা, তারপরে এই যে এই ভেলভেট টাইপের এই খোপাগুলো আছে কত করে?
এগুলো বিভিন্ন আছে, এগুলো আছে আপনার 100 টাকা, আবার এগুলো আছে 120 টাকা।
আচ্ছা, কাজ অনুযায়ী দাম বাড়বে তো?
হ্যাঁ,
এটা 100, এটা 120 টাকা,
পাথর অনুযায়ী এগুলো আছে 140 টাকা।
140 টাকা। ওকে,
আবার নর্মালগুলো এগুলো আছে 80 টাকা।
এগুলো 80 টাকা। ওকে, এটা কত করে? এটা বাচ্চাদের জন্য নিতে পারেন 60 টাকা করে।
এগুলো হলো 60 টাকা।
ওকে, তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর রাবার আছে, এগুলো নিতে পারেন। এই যে দেখুন। তারপরে এই হেয়ার ব্যান্ডগুলো কত করে?
120 টাকা, 100 টাকা।
এগুলো 100 টাকা।
এগুলো 120 টাকা, এগুলো 100 টাকা,
আচ্ছা আচ্ছা, মোটাটা 120 টাকা, চিকনটা 100 টাকা। আর এগুলো বাচ্চাদের 100 টাকা করে।
এগুলো 100 টাকা,
খুব সুন্দর দেখুন। এটা কত করে?
এগুলো 220 টাকা।
220 টাকা করে। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর ক্লিপ আছে, এই যে খোপা ক্লিপ টাইপের, এই যে খোপার মধ্যেও দিতে পারবেন। এই যে এই টাইপের ক্লিপ বিভিন্ন ফ্লাওয়ারের আছে। এগুলো কত করে পড়বে যেটাই নেবে?
এগুলো পড়বে আপনার 170 টাকা করে।
এগুলো হচ্ছে 170 টাকা করে।
এই
ওকে, দেখুন এই যে সুন্দর সুন্দর 170 করে। এই টাইপের অনেক আছে।
220 টাকা।
এগুলো হচ্ছে 220 টাকা করে। ও খুবই সুন্দর। তারপরে এগুলো হচ্ছে যে এক ফ্লাওয়ারের মধ্যে, এগুলো হচ্ছে 150 টাকা করে।
এগুলো পড়বে 150।
খুবই সুন্দর সুন্দর কালেকশন। ওয়াও, এটা তো আরো বেশি সুন্দর। এই যে দেখুন হোয়াইটের মধ্যে, এটা কত?
এটা পড়বে আপনার 180।
180 টাকা। তো এটার মধ্যে কালার আছে দুই একটা। ওকে, তারপরে এই যেগুলো আছে, এগুলো হচ্ছে 220 করে।
এগুলো পড়বে 220।
যে এটার সিস্টেমটা হচ্ছে এই যে উপরে পার্ল দেওয়া, নিচে যে বাচ্চাদের জন্য বা নিজেদের জন্য নিতে পারেন 220 টাকা করে। ওকে, তারপর এটা কত? এই যে খোপাটা, এই যে চুলের।
চুলের কোপা বিভিন্ন রেটের আছে।
আচ্ছা
আপনার চওড়া হলে যে আপনার 150, বড় আছে 220,
আচ্ছা, ছোটটা 150, বড়টা 220। ওকে, তারপরে বাচ্চা সাইজ অনুযায়ী।
সাইজ অনুযায়ী।
তারপর বাচ্চাদের যে ব্যাগের সাথে সানগ্লাস সেট আছে আর কি, এগুলো কত করে পড়বে?
এগুলো 220 টাকা, 220 টাকা। এই মামা, এটা নাম্বার কথা না।
আচ্ছা, এগুলো এগুলো শুধু 70?
কোনটা? এটা 70 টাকা। জি।
আচ্ছা, এগুলো হচ্ছে 70 টাকা করে।
আবার ওগুলো আছে, পাথরেরটা আছে।
আচ্ছা, এটা হচ্ছে একটু গ্লিটারি করা, এগুলো কত?
এটা হলো 130 টাকা।
130 টাকা করে। আচ্ছা, এই যে ছোট ক্লিপ আছে।
এটা হলো 120 টাকা।
আচ্ছা, মানে কোয়ালিটি অনুযায়ী দাম।
বিভিন্ন সাইজের আছে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এগুলা
কোনটা? ওগুলো 40 টাকা।
40 করে। তারপরে এই যে পাঁচ ক্লিপ টাইপের, এগুলা 100 টাকা করে।
এগুলো 100 টাকা। হ্যাঁ, কোনটা?
বিভিন্ন ধরনের আছে। তারপরে হচ্ছে ব্রুচগুলো কত করে?
কোনটা?
হিজাব ক্লিপ।
এই যে পেনা 180 আছে, 150 আছে, 250 আছে, 300 আছে।
আচ্ছা, 180 আছে, মানে কোয়ালিটি বুঝে।
হ্যাঁ, বিভিন্ন সাইজের আছে। হ্যাঁ,
বাচ্চাদের ক্লিপ আছে সুন্দর সুন্দর, নিতে পারেন।
এই যে বিভিন্ন ধরনের ব্যান্ড আছে, এগুলো কত করে? এগুলো ছোট বাচ্চাদের জন্য নিতে পারেন 100 টাকা করে।
এগুলো 100 টাকা।
এটা কত? এই যে হিজাব পিন, এখানে কয়টা?
এটা 180 টাকা
180 টাকা। এখানে কয়টা থাকবে? প্রায় 12 পিস, 180 টাকা।
পার পিস।
তারপর এটাও নিতে পারেন, এটাও হিজাব পিন, এটা 250 টাকা।
250 টাকা।
ওকে, তো এখানে বাচ্চাদের বড়দের সবারই মানে টুকিটাকি যত কালেকশন আছে সবই মোটামুটি রয়েছে।
অনেক কালেকশন, কালেকশন
এই যে দেখুন, এই যে এগুলো হচ্ছে মেকআপ রাখার জন্য নিতে পারেন বা এমনি টাকা টুকাও রাখার জন্য।
ওই পাট পাট। আর ছোট বড় আছে, এগুলি আছে।
এটা কত বড়টা?
বড়টা হলো 220 টাকা, আর ছোটটা হলো 150 টাকা।
এটা ছোটা 150, মানে 150 টাকা আর 220 টাকা করে।
এটা হলো 150,
ওকে, এই যে তারপরে বাচ্চাদের বার্থডে এর জন্য এই যে মুকুটগুলো নিতে পারেন, তাজগুলো। তাজগুলো কত করে স্টোনের?
250 টাকা।
250 করে। দেখুন এইটা খুবই সুন্দর, 250।
এটা 250,
দেখুন কত বড় ফ্লাওয়ার দেওয়া, 250 টাকা, খুবই সুন্দর। এই যে বাচ্চাদের বার্থডে 150, বার্থডের জন্য এগুলো নিতে পারেন বাচ্চাদের।
এটা হলো 150 টাকা।
খুবই মানে খুবই সুন্দর সুন্দর কিছু ইউনিক কিছু। তারপর বাচ্চাদের জন্য এইগুলোও নিতে পারেন, এই যে আলাদা চুলের করা। এটা কত?
মাত্র 180 টাকা।
180 করে। বিভিন্ন কালারের আছে, বাচ্চারা কিন্তু এগুলো শখ করে। আচ্ছা এটা কত?
কোনটা?
এই যে হিজাব পিন, এটা হচ্ছে শুধু 70 টাকা।
এটা হলো 70 টাকা পাতা, 70।
আচ্ছা, তো এই টাইপের টুকিটাকি অনেক কিছুই আছে, আপনারা আসলে পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিই, আপনারা আপনাদের ইচ্ছা মতো নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে বেস্ট বাই কসমেটিক্স, তো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার G83, আর ফোন নাম্বার হচ্ছে দুইটা, এই দুইটা নাম্বারে কল দিবেন।
গোল্ডেন কালার আছে, গোল্ডেন, গোল্ডেন।
Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।